ধর্মতলায় শনিবার বিকেলে একুশের মঞ্চ দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ও কলকাতার নগরপাল বিনীত কুমার গোয়েল। বেশ কিছুক্ষণ তিনি সেখানে থাকেন, কথা বলেন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে, মাটির ভাঁড়ে চা খান। প্রতি বছরই 21শে জুলাইয়ের শহীদ মঞ্চ দেখভালের জন্য আগের দিন মঞ্চস্থলে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও তার অন্যথা ঘটেনি। এবারের 21শে জুলাই এক ঐতিহাসিক 21শে জুলাই হতে চলেছে বলে দাবি তৃণমূল কংগ্রেসদের তরফে। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে ব্যাপক ফল করেছে তৃণমূল কংগ্রেস। 29টা আসন পেয়ে বিজেপিকে কুপোকাত করে দিয়েছে সবুজ ব্রিগেড। তাই এবারের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেটা শোনার জন্য শুক্রবার রাত থেকেই জেলা থেকে আগত কর্মী সমর্থকরা ভিড় জমিয়েছেন কলকাতার বিভিন্ন জায়গায়। আলিপুর উত্তীর্ণতে দার্জিলিং জেলা, পুরুলিয়া জেলার তৃণমূল কর্মী সমর্থকদের রাখা হয়েছে। কাউন্সিলর দেবলীনা বিশ্বাস উত্তীর্ণতে শনিবার সকাল থেকে তৃণমূল কর্মীদের থাকা ও খাওয়ার দেখাশোনা করছেন।
তাদের সহ বিভিন্ন গণ আন্দোলনে, জন আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সকলকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আর আমাদের যত ইলেকশন হয়, মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে 21শে জুলাইটাকেই আমরা বেছে নিই মামাটি মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য, মামাটি মানুষ দিবস হিসেবে পালন করবার জন্য। 21শে জুলাই আমরা কিন্তু কোনো কিছু অর্গানাইজ করি না, প্যান্ডেলটুকু ছাড়া। বাদবাকি সবটা কর্মীরা নিজেদের টানে আসেন এবং কত দূর দূর থেকে জেলা থেকে আসেন, কত দূর দূর থেকে হেঁটেও আসেন। আমার সবার কাছে একটাই অনুরোধ থাকবে, শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা করে সবাই আসবেন। আর যারা বাসে আসবেন অনেক দূরে দূরে জেলা থেকে, বাসের ড্রাইভারকে বলবেন আস্তে চালাতে, জোরে যেন না চালায়, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
আমি পুলিশকেও বলেছি এই ব্যাপারটা দেখে রাখতে। আর দুই হচ্ছে ট্রেনে যারা আসবেন, ট্রেন তো আপনারা জানেন, ওদের কিন্তু 15 দিন আগে মিটিং করে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যেন ট্রেন কোনো রকম ভাবে বাতিল করা না হয় বা বন্ধ করা না হয়। উপরন্তু যে কোনো বড় জমায়েত হলে, আমি নিজে রেল মিনিস্টার হিসেবে কাজ করে এসেছি অনেকবার, আমি জানি এটা রেলের duty to clear the rush. এখানে ফ্রিকোয়েন্সি বাড়ায়, ট্রেনের সংখ্যাটা বাড়ে কি করে, ফ্রিকোয়েন্সি বাড়ায়। সুতরাং আমি আশা করব রেলেও যারা আসবেন এবং রেল পরিষেবা যেন ঠিক মতো থাকে, আমরা আবেদন করছি, আগাম বলে রাখছি। দুই হচ্ছে যারা রেলেও আসবেন, বাইরের দিকে কেউ মাথা ঝোঁকাবেন না, কারণ অনেক সময় আমি দেখেছি মিটিংয়ে আসতে গিয়ে বাইরের দিকে মাথা ঝোঁকাতে গিয়ে ট্রেনের যে পিলারগুলো থাকে তাতে ধাক্কা খেয়ে মারা গেছে আমাদের 3-4 জন কর্মী। কোনো মানুষই যেন এটা না করে, তাদের নিজেদের জীবনের নিরাপত্তার জন্য। এইটুকু বলে গেলাম, বাদ বাকি যা বলার আমি প্রতিবারই আসি, কর্মীদের সাথে দেখা করে যাই। আমাদের এখানে নেতা কেউ নেই, এখানে সবাই তৃণমূলের সহকর্মী। আর কালকে যদি ওয়েদার ঠিক থাকে অখিলেশ আসবে, অখিলেশকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কাউকে না কাউকে নতুন করে নিয়ে আসার। এছাড়াও বুদ্ধিজীবীদেরও অনেককেই আমরা আমন্ত্রণ জানিয়েছি যারা প্রতিবারই থাকেন। তার কারণ এটা যদি কেউ মনে করেন রাজনৈতিক সভা শুধু, তার নয়, এটা বাংলার অস্তিত্ব রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষা, বাংলা মাকে রক্ষা করার সভাও। কাজে আপনাদেরও আমি প্রেস মিডিয়াকে আবেদন জানিয়ে যাচ্ছি, যদি কোথাও ভুল ত্রুটি হয় আমাদের যারা থাকবে দায়িত্বে তাদের বলবেন, দেখে দেবে। আপনারাও সকলে টাইমলি জায়গা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার মামাটি মানুষকে সহ দেশের সকলকে আমাদের অজস্র ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, ধন্যবাদ। সবাই ভালো থাকুন।